Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আমি শুভ্রা, Digital Diary তোমাদের সবাইকে welcome. আজকে শনিবারের সকালে সবাইকে তাড়াতাড়ি ব্রেকফাস্ট খাইয়ে দিয়ে আমি চলে এসেছি কিচেনে। আজকের দিনটা একটু অন্যরকম আমার কাছে। সকাল থেকেই বেশ ব্যস্ততায় দিনটা শুরু হয়েছে, তবে মনটা কিন্তু খুব খুশি আজ, কারণ আজকে আমাদের অ্যাপার্টমেন্টের বাঙালি বন্ধুরা মিলে একটা পটলাকের আয়োজন করেছি, আর তাতে থাকছে সব বাঙালি খাবার। মেনুটা বলছি একটু পরে, তার আগে তোমাদের একটু আজকে আমাদের বাড়ির ব্রেকফাস্টের গল্প বলে নিই। আজকে শনিবারের ছুটির দিনে কিভাবে যে সবাইকে রাজি করলাম একটু দুধ মুড়ি কলা ব্রেকফাস্টে খাওয়ার জন্য, সে আর বলার কথা নয়। ছুটির দিনে সবারই তো ইচ্ছা হয় ভালো মন্দ একটু ব্রেকফাস্টে খাওয়ার। বাকি দিনগুলোয় স্কুল আর অফিসের তাড়ায় ব্রেকফাস্ট তো সাধারণত সিম্পলই হয়, আর কে যে কি খাচ্ছে সে আর কারোর মাথায় থাকে না, এতটাই কাজের প্রেশার থাকে। তাই শনি রবিবারের দিনগুলোয় সকালে উঠেই একটু ভালো ব্রেকফাস্ট খাওয়ার ইচ্ছেটা একদম স্বাভাবিক। কিন্তু আজকের দিনটা তো একটু অন্যরকম। রাত্রিবেলায় তেল ঘি মশলাদার খাবার তো বেশ অনেকটা পরিমাণে খাওয়া হবে আজ, তাই সকাল থেকেই একটু হালকা পাতলা লাইট খাবার খাওয়ানোর চেষ্টা করছি আর কি। শনিবারের সকালে দুধ মুড়ি কলার নাম শুনে মেহার আর মেহার বাবার তো মুখটা দেখবার মতো হয়ে গেছিল, যাকে বলে বাংলার পাঁচ। আমাদের বাড়িতে বাবাই সবচেয়ে ভালো, খাবার একদম জ্বালা নেই, রুটিটা ছাড়া আর যাই দেবে লক্ষ্মী ছেলের মতো সোনা মুখ করে খেয়ে নেবে। যাই হোক, বেশ বুঝিয়ে সুঝিয়ে তাদের ব্রেকফাস্ট খাইয়ে আমি কিচেনে এসে এখন মাছের কালিয়াটা বানিয়ে ফেলছি চট করে। আর চট করে বললেও তো হয় না, অন্য দিনের থেকে আজকে আরো একটু যত্ন করে তেল মশলা বেশি দিয়ে ভালো করে বানাচ্ছি, তো সময় তো একটু লাগবেই। তবে কাতলা মাছের পিসগুলো কিন্তু এবার খুব ভালো হয়েছে। প্রায় তেইশ কেজির কাতলা মাছটা ছিল তো, আর পিসগুলোও বেশ মোটা মোটা হয়েছে, এক একটা প্রায় একশো চল্লিশ পঞ্চাশ গ্রামের মতো হবে তাই তো বললো। মাছের কালিয়াটা হতে হতে আমি মুগ ডালটা ভেজে নিচ্ছি। আজকের পটলাকে আমি বানাচ্ছি নারকেল কোড়া দিয়ে ভাজা মুগের ডাল, মাছের কালিয়া আর ডিমের হালুয়া। হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক শুনেছো, ডিমের হালুয়াই বললাম। মাছের কালিয়ার কালারটা দেখে কিন্তু বেশ লোভনীয় লাগছে। গ্রেভিটা একটু টেস্ট করে দেখলাম নুন মিষ্টি সব ঠিক আছে কিনা, একদম পারফেক্ট হয়েছে। আর ডিমের হালুয়াটা আমি এই ফার্স্ট টাইম করব, জানি না কেমন হবে, তবে অনেক দিনের ইচ্ছা আমার এই ডিমের হালুয়াটা বানানো। আজকে মনে হয় ইচ্ছেটা পূরণ হবে। এখন মুগ ডালটা বানিয়ে নিচ্ছি। আর নারকেল কোড়ার সঙ্গে মুগ ডালে দিচ্ছি একটু চিনে বাদাম, কাজু আর কিশমিশ। যেভাবে নারকেল কোড়া দিয়ে ছোলার ডাল করে ঠিক সেভাবেই করেছি মুগ ডালটা। গরম সর্ষের তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে ফোড়ন দিলাম। বাকি সব উপকরণের সঙ্গে একটু আদা বাটাও দিতে হবে। সবকিছু শেষে নুন মিষ্টিটা চেক করে একটু ঘি দিয়ে নামিয়ে নিলাম। আর হ্যাঁ, সবকিছুর মধ্যে কাঁচা লঙ্কাটাকে বাদ দিলে হবে না কিন্তু। আর এখন এই ডিমের হালুয়াটা করছি, এটাও প্রায় হয়েই গেল।
তবে এটা করতে বেশ সময় লাগে। রেসিপিটা কিন্তু ইজি, তবে করতে একটু টাইম লাগে। তোমাদের আর একদিন পুরোটা দেখাবো কিভাবে করলাম। আজকে এটা করার সময় ভিডিও করার আর সাহস পাইনি। এক তো প্রথমবার বানাচ্ছি, কেমন হবে কে জানে। দ্বিতীয়ত ভিডিও করার পর দেখা গেল খুব খারাপ টেস্ট হয়েছে জিনিসটার, কি হতো তখন। এই ভয়েই আমি আজকে আর ভিডিও করিনি ডিমের হালুয়া প্রিপারেশনটার। তবে এখন আর ভয় নেই, সব ভয় কেটে গেছে। দারুণ হয়েছে খেতে। সামিত, মেহা, আমি তিনজনেই টেস্ট করলাম, অপূর্ব। এই প্রিপারেশনটায় আমার বারোখানা ডিম লেগেছে আর দেড় লিটারের মতো দুধ লেগেছে, একটু খোয়া, ঘি আর চিনি আর একটু নাটস। আর প্রথমে একটু গোটা গরম মশলা আর শেষে একটু গরম মশলা গুঁড়ো দিতে হবে, ব্যাস। সবাই একসাথে খাবো তাই বেশি করেই বানিয়েছি, তবে বাবাকে অল্প পরিমাণে দেবো। বাবার তো ডিমের কুসুম খাওয়া মানা আছে, তাও একটু দেবো। একটা নতুন প্রিপারেশন বানালাম, আর কালীভদ্রে একটু আধটু খেলে কিচ্ছু হবে না বলো। অনেকদিন ধরে ভাবছিলাম এই প্রিপারেশনটা করব, আজকে সেই স্বাদ পূর্ণ হলো। পেপার কাপে সাজিয়ে লাস্টে একটু আলমন্ড আর পিস্তা ফ্লেক্স ছড়িয়ে দিলাম, দেখতেও বেশ সুন্দর লাগছে। এই হালুয়াটা কিন্তু ঠান্ডা খায় না, গরম গরম অথবা রেগুলার টেম্পারেচারে খেতে হয়। দুপুরে খেয়ে উঠে ধীরে সুস্থে ডিমের হালুয়াটা বানানো শুরু করেছিলাম। দেখতে দেখতে এখন সন্ধেও লেগে গেছে। এবার সবাই রেডি হয়ে আস্তে আস্তে বেরোবো। পটলাকটা হচ্ছে আমার বন্ধুর ফ্ল্যাটে, সেখানেই সবাই যাব। আমরা এসে গেছি নীলাক্ষীর বাড়িতে। এসে এসেই সবাই হই হই করে গল্পে মেতে উঠেছে।
আমার অবস্থা কি ভাবো, আমি ওই দেখে তিনটে অবধি দেখলাম, দেখে আমি পরের দিনে খেলা দেখার জন্য টিকিট কাটলাম অনলাইনে, ঠিক আছে? কি বলবো,
এখন পরপর দুটো লসের পর কি হয়ে গেল,
তাও গিয়ে দেখে এলাম, ভালো ভালো লাগলো। মানে চিৎকার যা হয়েছিল ওইটুকুর মধ্যে যা চিৎকার করেছি দর্শকরা।
পূজা ইউনিটটা কি সুন্দর দেখেছো, অপূর্ব।
না পরপর দুটো হেরে গিয়ে না একটু টাফ হয়ে গেছে এই ডাব্লিউটিসির জন্য।
এই এত গল্প গুজবের মধ্যে বাচ্চাদের খাবারও সময় হয়ে গেছে, তাই ওদের আগে আগে খেতে বসিয়ে দেওয়া হয়েছে। কি মজা করে খাচ্ছে দেখো তিনজন। নীলাক্ষীর বাড়িতেই হয়েছে পুরো অ্যারেঞ্জমেন্টটা। আর মেনুটা তো তোমাদের বলতে ভুলেই গেছি, এখন বলি। নীলাক্ষী বানিয়েছে বাসমতি চালের ভাত আর চিকেন কষা, আর আলুর চিপস আর কোল্ড ড্রিঙ্কসটা ও বাইরে থেকে আনিয়েছে। শ্রীপালি বানিয়েছে দুটো বেশ বড় বড় জিনিস, বাসন্তী পোলাও আর মাটন। আর ঐন্দ্রিলা বানালো ফুলকপি রোস্ট আর ভেটকি মাছের পাতুরি, তার সাথে ও টেন্ডার কোকোনাট আইসক্রিমটাও কিনে এনেছে। আর আমি কি বানালাম এতক্ষণে তোমরা তো জেনেই গেছো। কি লম্বা মেনু দেখেছো, এ যেন একেবারে বিয়ে বাড়ির মেনু। তবে প্রত্যেকটা রান্নার টেস্ট যে অসাধারণ হয়েছে সেটা বাচ্চাদের খাওয়া দেখেই বোঝা যাচ্ছে। বাসমতি রাইস, চিকেন কষা,
দারুণ, দেখি তো। হুম
আর এটা তো হয়েছে মাছের কালিয়া, এটা আগে থেকেই দেখা হচ্ছে। আলাদা করে আলু আনা হয়েছে যে যদি পোলাওয়ের সঙ্গে কেউ কেউ খেতে ভালোবাসে।
হুম,
এটা বাসন্তী পোলাও। হ্যাঁ, আর এই দেখো এই ঐন্দ্রিলা বানিয়েছে পাতুরি, ভেটকি পাতুরি।
দারুণ।
সুপার,
দারুণ না? আর এই যে এখানে তিনটে কন্টেনারে এনেছে শ্রীপালি পোলাওটা আর কি, তো এখানেও পোলাওই আছে।
দারুণ। হুম
আমি করেছি হচ্ছে ওই যে ওইটা কি বলে ডালটা, নারকেল কোড়া দিয়ে ডালটা।
হুম
এই এটা কি ফুলকপি রোস্ট, ঐন্দ্রিলা বানিয়েছে ফুলকপি রোস্ট।
রোস্ট। হুম
আর চিকেনটা কিন্তু নীলাক্ষীর বানানো ছিল। হ্যাঁ, মাটনটা বানিয়েছে শ্রীপালি।
আচ্ছা, দারুণ।
হ্যাঁ দেখো মাটনটা দেখাও ভালো করে।
নীলাক্ষী আন্টি যে ব্লগ করছে।
হ্যাঁ, আর এটাতেও আছে হচ্ছে পোলাওই আছে, বুঝলে তো?
আচ্ছা,
এটাই দেখো, দারুণ না আজকে একদম।
দারুণ।
তো চান্স হয়ে চাপ হয়ে গেছে আমাদের।
হ্যাঁ, নিউজিল্যান্ড ফোর্থ পজিশনে চলে এসেছে।
হুম, ও নিচে ছিল, উপরে চলে গেল।
হ্যাঁ, এখন ইন্ডিয়া আর Australia same, almost same, point point something ইধার ইধার।
হুম, almost I think পরে সাতটা ম্যাচ আছে ইন্ডিয়ার, সাতটা ম্যাচের মধ্যে চারটে জিততে হবে, একটা ড্র করতে হবে।
তিনটে জিততে হবে। অ্যাব্রডে এখন ইন্ডিয়া অস্ট্রেলিয়া যাবে খেলতে,
ওইটাই জিতলে ভালো হবে।
খেলা, রাজনীতি, ভূতের গল্প,
ওই সিরিজটা জিততে হবে।
সেটা তো টাফ সিরিজ, কিন্তু হোম কন্ডিশনে যদি তুমি জিততে না পারছো তাও নিউজিল্যান্ডের সঙ্গে।
কি নেই এই আসরে।
হ্যাঁ,
নিউজিল্যান্ড কেমন আছে?
একুশের পরে তো এবছর আবার India versus Australia, India Australia আছে।
চারিদিকে মজলিস বসে গেছে, ওখানেও চলছে এখানেও চলছে।
আমাদের
ও খাওয়া হয়ে গেল?
You you have to finish the fish.
দেখো দেখো তোমাদের ভিডিও ফটো উঠবে এবার, ভালো করে দাঁড়াও, নইলে ফটো তুলবো না।
মাছ মাছ খাওয়া।
এটা ইন্ডিয়ান স্টাইল, তোমরা থাই সব
আমাদের সব ইন্ডিয়ান ছেলেদেরই তাই বলো, সবাই। হ্যাঁ ওইটাই।
মানে ওটা মেল ভার্সন, মেল ভার্সন, ওদিকে ফিমেল
এই এই এদেরও তাই।
দশ মিনিট টপিক নিয়ে নিল।
ওকে বসিয়ে মানে হ্যাঁ এই গল্পটা তুমি এটা তোমার ব্লগে রাখছো, এই টপিকটা।
না
না না না,
আমি ভয়েস ওভার করবো তো।
একদম কাটবে এটা। ওর নিজের ভয়েস।
কি
হরর স্টোরিজ। বা আমাদেরকে ডর লাগছে।
হরর স্টোরিজ এখন কটা রাত বাজে জানিস?
জানি, it's the best time.
Oh my god, এবার সত্যিই যদি চলে আসে, ওই দিক দিয়ে যদি ওই দিক দিয়ে যদি ওই যে ওইখান দিয়ে জানলা দিয়ে যদি ঠক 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 করে আওয়াজ করে, কি করবি?
ভূতরা রিয়েল নয়।
হ্যাঁ, ভূতরা রিয়েল নয়।
যদি বলে open the window, open the window করে করে, কি করবি তোরা?
উইন্ডো ওপেন করবো না।
করবি না? তারপর যদি উইন্ডোর ফাঁক দিয়ে চলে আসে,
তাহলে আমরা গডকে প্রে করব। তাহলে আমরা নাহলে আমরা নাইফ দিয়ে ওদিকে মেরে দেবো চোখেতে।
তুমি আমাকে বলো।
সব সময় তো।
হ্যাঁ, এটা খুব ভালো লাগছে।
আহ দারুণ শ্রীপালি, দারুণ করলে। কোনটা গো, কি দেখাচ্ছ? আরে বাহ, সব পাঠাবো, সব পাঠাবো। দেখি তুমি কি করছো। এখানে সবাই, এরা দুজন কাজে ব্যস্ত।
একটু গরম করে নিচ্ছি, বুঝেছো? না হলে ভালো লাগবে না।
তাই?
একটু গরম না করলে মাংসটা তো।
ঠিক আছে। শ্রীপালি এসবে বেশ, এই ও একদম এক্সপার্ট।
এটা একটু এখানে রাখো। হ্যাঁ, রেখে দাও। আরেকটা বাটি লাগবে না? তুমি ভালো করছো। আর দিয়ে নিয়ে এসো, বাটি কি আছে?
খেতে সব খাবো।
দিয়ে দেবো?
না, বলছে পরে নেবো।
না, প্রীতম পরে নেবে।
না, আমি পরে নেবো, আমি খাবারটা শেষ করে একটু পাতলা
মৃন্ময়কে দিয়ে দিচ্ছি।
পেট বলছে কোনটা কোনটা
তুমি এখানটায় রাখো না।
করে দিল, একটা দিলেই হলো, ছোট না বড়।
কে কে বলছে ছোট? প্রীতম?
আমি পরে
এই যে কে বললো? একটা ছোট উঠেছে মনে হচ্ছে, দিয়ে দি।
ওটা ছোট, ওটা আমি বড় মনে হচ্ছে দেখে।
এইরকমই সব সবচেয়ে ছোট পিস এগুলো।
পরে দেবে, ছোটকে বড়ই দেবে। তারপর খাওয়ার পরে তখন আমাকে ই করবে যে আমি বড় খেতাম।
আমি তো বললাম দিয়ে দাও, শুভ্রা যা।
পরে যা আওয়াজ দেয় না, বিভৎস লেভেলের। আমি ভাবি, আমি ভাবলাম এটা কি, আমি ভাবিই নি, ও এত কিরকম করে ভেবে ফেললো।
তুমি এগুলো কেন বলছো?
এই সেম এক্সপেরিয়েন্স সবারই আছে।
সেম এক্সপেরিয়েন্স।
না, সেটা এগুলো বলছো কেন তুমি?
অনেক দিন দিন চলে যায়। কি?
দাঁড়াও, একটু ধরো তুমি, আমি প্লেটটা আনি।
সব ছেড়ে শুভ্রা ডালটা খাও, সব আছে। না, ডালটা প্রোটিন, ভিটামিন, মানে সবটাতে অ্যান্টিঅক্সিডেন্ট ব্যালেন্স করবে।
এবারে কাজে লেগে পড়েছে।
তাই না বলো?
হ্যাঁ হ্যাঁ, বেস্ট সিনেমাটোগ্রাফার অফ the year.
হ্যাঁ, দাদা, এই এইগুলো একটা
I
এই এই ভিডিওটাই করে রাখা উচিত, ব্যাঙ কি করে হয় এত কষ্ট।
বসে এডিট করা,
হুম, এডিট করা সবথেকে হচ্ছে এডিট করা। ও বাবা রে।
হ্যাপি বার্থডে, জামাই ষষ্ঠী, সব ঠিক আছে, সব কিছু।
এখন পাতুরি খোলা হচ্ছে।
জামাই ষষ্ঠী সব মিলিয়ে
একসাথে।
আমি তো দু হাত লাগিয়ে দিয়েছি।
না না, আমিও এক হাতে পাচ্ছিলাম না, আমি হাতটা খুলে দিলাম, দু হাতে খুলেছি। খুলে যাবে।
আমি তো দু হাতে লাগিয়ে দিলাম।
এই তো সৌরভ কমপ্লিট করে ফেলেছে।
খুব কঠিন।
টিস্যু দিয়ে দাও।
বুঝতে পারছি না, প্রীতম এখন মোটিভেট করছে যাতে আরো আরো নামে এরকম।
ও শিখুক একটু, শিখতে বলো একটু। হ্যাঁ, ওকে বলো একটু শিখতে, বলছে এরকম যেন আরো নামে ফিশ। হ্যাঁ, আমি রান্না বহুদিন থেকে ও অনেক
সুভাদি, এটা ভালো হয়েছে। মাছের কালিয়া।
ভালো হয়েছে গো।
এবার একটু অন্য একটু নিজেও করুক মাঝে মাঝে।
করবে করবে।
করবে। এটা লীলাক্ষী বলেছে তুমি করবে।
কি বলবো?
রান্না।
এই এই প্রীতম, রান্না একদমই জানো না তুমি?
হ্যাঁ, অনেক কিছু জানি। আমার আমার রান্না খেলে তোমাদের অনেক পুরনো লোকের কথা
আলু পোস্ত, হ্যাঁ বলছিল তো আলু পোস্ত।
যখন হবে তখন জেন্টস সাইড। দাদা
আর মৃন্ময় তো খুব ভালো বিরিয়ানি করতে পারে, খুব ভালো।
বানিয়েছো ফুলকপির রোস্টটা ভেরি ডিফারেন্ট খেতে, একটু মিষ্টি মিষ্টি হয়েছে, মুখে খেলে না দারুণ লাগছে।
কিন্তু ফুলকপি রোস্টটা কখনো আমি
একদম পুরো মুখে না মিলিয়ে যাচ্ছে, দারুণ লাগছে।
খাওয়াই হয়নি। আর
দেখো দেখো, হিট করে গেছে।
এগুলো এগুলো বল, এগুলো বলবে, তারপরে তো মাটনে জাম্প মারবে, তখন আর কোনো দিকে তাকাবেও না। আর এরা কি বলতো, মাটনের আগে মাটনে জাম্প করবে, তার আগে একটা
এই আর কি, ওই ওই ওইটাই ওইটাই ওইটাই।
মাটনের পরে আর কেউ তাকাবে না। ভাবছে কত
হ্যাঁ, এই তো মানে মটন রান্না করেছে, কনফিডেন্ট না হলে হয়? এতগুলো মটন।
ঠিক আছে, যে যা খাবে। এটা না না মাঝখানে প্রেশার কুকারে দিয়ে আমি ভাবছি
হবে। এই তুমি আরেকটা পাতুরি নেবে? তুমি আরেকটা পাতুরি?
হ্যাঁ।
সবাইকে জিজ্ঞেস করো।
দারুণ হয়েছে।
নিতে পারি।
ব্যাস, সবাই তাহলে আরেকটা করে খুলছি।
আমি নেবো না এখন, পরে।
কেন thank you বলবেই বা কেন অত?
না, বলবে না কেন?
বসে বসে এক তো এদিক ওদিক থেকে আসতে বলবো।
ও খাওয়া হয়ে যায়, বলে না কেমন হয়েছে।
ওটাই বললাম,
জিজ্ঞেস করি কি খেয়েছে, মাছও বলতে পারে না কি খেয়েছে।
হ্যাঁ।
খেয়ে ফেলেছে, ভালো ভালো দারুণ ভালো। এই দুটো ওয়ার্ড দুটো বললাম যে অন্য কিছু আর কিছু ওয়ার্ড।
দুটিতে বড় আছে, কি কি বলে এবার আমরা আগে থেকে বলে দিই।
আমি তোমার মুখটা দিয়ে খেয়ে ফেলি, যা কিছু হয় একই জায়গায়।
আমি তোমাকেও একটু তুলে নিই। এই যে মাটন রানিয়ে।
হ্যাঁ, তোলো। কিছু দেখছো মনে হয়?
আচ্ছা ঠিক আছে।
ওই যে অক্ষয় নগরে যাবে নি?
হুম, তুই বলছিলি যেটা ভালো করে।
হ্যাঁ, ছোট। থাক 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 থাক। হ্যাঁ, বাস বাস বাস, আর
তুমি মাটন নেবে?
দাদাকে।
হ্যাঁ, ঝোল দিও একটু।
আমি তো ঝোল নেবো একটু।
এই একটুখানি গরম করবে মাটনটা।
একটু ঝোলটা দিয়ে।
হ্যাঁ, একটু ঝোল হবে।
ব্যাস ব্যাস ব্যাস, জাস্ট ঝোল।
এটা না,
হুম, ব্যাস।
একটু পোলাও তো সেটা এক পিস মাটন।
না, আমি পোলাও তুমি ঝোল দাও পোলাও।
না।
আরে বাবা, এইবার এইবার দীপালি, এইবার এইবার আহ!
আমার কাছ থেকে দে। কোন দিকে গান নেই আমার।
এই ঠিক করে দাও, ঠিক করে দাও, কি দিচ্ছ? ভালো করে দাও, ভালো করে দিয়েছো।
আর কি মারাই।
এই আলু চিপস চেয়েছিল কারা যেন?
আমি আমিও ভুলে গেছি।
প্রীতম চেয়েছিল না? তাই প্রীতম চেয়েছিল, আর কে চেয়েছিল?
আর কে?
মৃন্ময়, মৃন্ময় চেয়েছিল।
ও হ্যাঁ, আমি ওইটাই ভাবছি আমি
না না না, একটু করে ডাল দিয়ে দাও।
এই দাদা হেল্প লাগবে তোমাকে?
না না, আমি আমার নিজেরটা করতে পারিনি, আবার আমাকে দেবে।
দাদা।
এই প্রীতম, তুমি চিপস খাবে? তোমরা খাও, এখানে বসে
কি চেয়েছিল জানে? মৃন্ময় মনে হয় চিপস খাবে। হ্যাঁ, মাটন
আর কি খাবে?
আর লাগবে না আমার।
দেখো।
আমি এভিডেন্স রাখছি, ওদের কাছে আমি কিন্তু চালাকি।
ছবি ভিডিও আছে তোমার এর মধ্যে?
ব্যাস।
সব ডকুমেন্টেড হয়ে গেল।
আমি এখন এভিডেন্স রাখছি
যে আমিও খেয়ে নিচ্ছি।
আমি খেয়ে নিচ্ছি। তোমার কাকে দেবো? তোমাকে দেবো?
না, আমার লাগবে না।
তোমাকে?
শুভ্রা
এই ডালটা
আমাকে আর দুটো দাও।
ডালটা দাওনি।
ডাল ডাল
এই প্লেন চিপস আমি পৃথিবী থেকে এনেছি, এটা ভালো বানায়।
ভালোবাসি ডাল, এই ডালটা হুম কে জ্বালিয়ে উঠেছে ডাল ডাল ভাজা ডাল
জ্বালিয়ে কেন বানাবে? ব্যাস, thank you.
জ্বালিয়ে সামথিং মানে এটার ক্রেডিট ওর, কারণ ও বাঙালি কথাটা প্রথম ও বলেছিল যে বাঙালি এটা এটা খুব ভালো একটা আইডিয়া।
আমরা বিরিয়ানি পোলাও সব হচ্ছে না,
বিরিয়ানি পরে একদিন হবে।
ও, আমি তো আমাদের বাঙালি তুমি বলেছো।
না, নীলাক্ষী, না, ও বলার পরে আমি মেনুটা মানে একটা বেসিক একটা
ও, আচ্ছা আচ্ছা, আমি ভাবছিলাম তুমি বলেছো। ও, এটা নীলাক্ষীর আইডিয়া।
মৃন্ময় কোথায়, ঘুমিয়ে গেছে?
মৃন্ময় এখন দাদা বিয়ে করছে যে বলে না আগে থেকে, মানে বলবে একটু খেয়ে নিয়ে তারপরে রেখে
এ মা,
কিন্তু আজকে মৃন্ময় কিন্তু সেরকম কিছু খেলো না। দীপালির মাটন টেরিফিক হয়েছে, দারুণ হয়েছে, দারুণ দারুণ। আর ফুলকপির রোস্ট খেলাম, দারুণ। এর আগেও আমি রোস্ট খেয়েছি, এত ভালো খাইনি, এত ভালো, সত্যি এত ভালো খাইনি। মানে রোস্ট না না না, বলেছে এত সুন্দর না ফুলকপিটা, দারুণ দারুণ।
আমি বললাম না, ওই ফুলকপিটা খাওয়ার পর মুখে মিশে যাচ্ছে, দারুণ। আর একটু মিষ্টি মিষ্টি তো, অসাধারণ।
নীলাক্ষীর চিকেন তো আগেও টেস্ট করেছি, আগেও টেস্ট করেছি, কিছু বলার নেই। বিশেষ করে ওই মেথি চিকেনটা আমার রেসিপি নিতেই হবে। হ্যাঁ। আর পাতুরি, পাতুরি দারুণ দারুণ।
আরে পাতুরি তোমাকে
আরে বাবারে, না না,
আমি একটু চিকেনের গ্রেভি
আমি বাড়ি নিয়ে যাবো, আর খেতে পারবো না।
নাম করছে না।
সোনা, চিকেনের গ্রেভিটা লাগবে।
আমি
না না, ও পারবে, দিতে পারবে। চিকেন ওখানে তো গ্যাসের উপর থাকবে।
আর আমার ডাল আনা সার্থক করেছে, এক বাটি ডাল খেয়েছে।
হ্যাঁ, আমার দারুণ লেগেছে।
দুই বাটি না, দু নম্বর বাটি।
এই বাবা, দারুণ।
এটা
এটা সেকেন্ড শুভ্রাকে আমি চালিয়ে খেয়েছি, ডাল খাবো।
আর এখন আমি কালিয়া টেস্ট করিনি, এরপরে আমি কালিয়া খাবো।
কি পিস দেবো?
দারুণ, ভালো।
চিকেন?
না, একটু ঝোল হলো।
আর কিছু না?
না, একটু গ্রেভি দাও, আমি গ্রেভিটা টেস্ট করবো। এ আমিও কই বললাম তুমি চিকেনটা বানাবো, আমি চিকেনটা ভালো
হ্যাঁ, নীলাক্ষী হাতের চিকেনটা ভালো।
চিকেন ভালো হয়।
অ্যাকচুয়ালি আমি কমপ্লেন দিয়ে এক্সাক্ট বলি এরকম ভাবে বানাও, তাড়াতাড়ি বানাও।
হ্যাঁ, ওটা, ওটা।
আর আমি তো আরো কাঁদছি, আমি ঢুকবো আর সেই সময় হাতটা ভেঙে গেল। পরে না ছাড় দিয়েছি না শ্বশুর মশাইকে, কেন তোমাকে কে বলেছে আমি আসবো বাড়িতে, তুমি কেন এরকম করে এগোলে? আর আমি কাঁদতে লেগেছি পুরো। হ্যাঁ, এরকম সিচুয়েশন হয়েছে, কিন্তু বাবা তারপরে কিছু বুঝতে পারেনি, ওই নিয়ে মানে অনেক আনন্দ করেছে।
এখন ঐন্দ্রিলার বিয়ের অ্যালবাম দেখছি আমরা।
রাত দুটো।
রাত দুটো।
কি হচ্ছে রাত দুটো? এই কি, নিচে যারা আছে তারা তো উঠে যাবে ঘুম থেকে।
পারফেক্ট ড্যান্সার। তোমরা করছো
আজকে আমি আমি এ প্লাস প্লাস পেয়ে গেছি। I beaten them all.
কিন্তু বাই বাই।
যখন গাই তখন এ প্লাস পাই। এ প্লাস প্লাস পেয়েছি, এ প্লাস প্লাস পেয়েছি আমি, এ প্লাস।
রাত দুটো, রাত দুটো, রাত দুটো, এত এত লাফালাফি নয়
Bye bye. Bye bye.
বাবা।
টিকিট ফিকিটের কোনো ব্যাপার নেই, টিকিট কেটে নিয়ে উঠে যাবো।
রাত দুটোর পর এখন চলছে ভূতের গল্প, ভাবো একবার।
তো সামহাও সেদিন সকালবেলা উঠেছিও দেরিতে, আনইউজুয়াল, আমরা উঠি না এরকম, যে ট্রেনটা আমরা মিস করেছি। তো আমরা ট্রেনে টাইমিংটা তো মিস হয়ে গেছে, আমরা বাস নিয়েছিলাম, কিন্তু স্টেশনে গিয়ে যখন জিজ্ঞেস করলাম, বললো আজকে তো ট্রেন আসেইনি। তো সেটাও বেশ অদ্ভুত কথা, ট্রেন আসবে না কেন? কিন্তু যা বলেছে সেটাই আমরা মেনে নিয়েছি। তখন খুব একটা ডিপলি থিঙ্ক করিনি যে ট্রেন আসবে না কেন, ক্যান্সেল কি করে হয় ট্রেনটা, উইকলি ওয়ান্স ট্রেনটা চলে, ঠিক আছে। তো আমরা ঠিক আছে পাত্তা দিইনি। তো আমরা কি করেছি, যাই যাই বলুক, রেল লাইন ধরে হাঁটতে শুরু করেছি, কিছুটা জঙ্গল কিছুটা রেল লাইন, ঠিক আছে। হাঁটতে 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 পুরো অন the way অনেক কিছুই আওয়াজ এসছে, ঠিক আছে, ওয়াইল্ড অ্যানিম্যালসের।
এইভাবে হাসি মজা গল্প আড্ডায় রাতটা আমাদের দারুণ কাটলো। ভোর চারটে অবধি আমাদের এই গল্পের আসর জমেছিল। বাচ্চাগুলো সারা রাত জেগে আনন্দ করলো, চোখে ঘুম ছিল না কারো। জোর করেই গল্পের আসরে রীতি টানলাম। রাত ভোর হয়ে গেল, আমিও বিদায় নিলাম এবারের মতো। আবার দেখা হবে নতুন গল্প নিয়ে। বাই।